Welcome to SumitTutorial. SumitTutorial YouTube channel তোমাদের স্বাগত। তোমরা যারা ক্লাস 11-এ পড়ছো, অর্থাৎ একাদশ শ্রেণীতে পড়ছো, আজকের ভিডিওটা তাদের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওতে তোমাদের আমি কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করছি। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে। চলো শুরু করি। তোমরা জানো যে আগামী 10ই জুন তোমাদের স্কুল অর্থাৎ বিদ্যালয় খুলবে, কিন্তু আমি আগের ভিডিওতে বলেছিলাম যে তোমাদের জুন মাসে প্রথম সপ্তাহে তোমরা স্কুল খুললেই বই পেয়ে যাবে। অর্থাৎ যেহেতু জুন মাসে প্রথম সপ্তাহে তোমাদের বই স্কুল খুলছে না, সেহেতু বই পাওয়ার কোনো আশা নেই। অর্থাৎ তোমাদের বই পেতে পেতে যে আজকে নোটিফিকেশান জারি হয়েছে যে বই পেতে পেতে তোমরা জুন মাসে 21 থেকে 30 তারিখের আগে কিন্তু তোমরা বই পাচ্ছ না। এবং তোমরা আগেই জেনে গেছো যে তোমরা কিন্তু শুধু বাংলা আর ইংরাজি বই স্কুল থেকে অর্থাৎ বিদ্যালয় থেকে পাবে, বাকি যে পাঠ্য বইগুলি তোমাদের কিন্তু বাজার থেকে বিভিন্ন রাইটারের বই তোমাদের সংগ্রহ করতে হবে বা কিনতে হবে। বা স্কুল থেকে তোমাদের বাংলা ইংরেজি যে পাঠ্য বই সেটি তোমাদের ফ্রিতে পাবে এবং সেই বইটি 21 থেকে জুন মাসে 21 থেকে 30 তারিখের মধ্যে পাবে। তাই এই কয়দিন তোমরা কি করবে, অর্থাৎ আজকে তোমাদের 30শে মে, এখনও বই পেতে পেতে আমাকে নাই নাই করে 25 থেকে 30 দিন অপেক্ষা করতে হচ্ছে। এই 25-30 দিন আমরা কি করব, তার জন্য শিক্ষা সংসদ থেকে একটি আজকে অর্থাৎ আজ দুপুরে একটি পিডিএফ বাংলা এবং ইংরেজি বইয়ের পিডিএফ তোমাদের ওয়েবসাইটে দেওয়া হবে। তোমরা সেই ওয়েবসাইটে গিয়ে WBCHSC যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইট আমি লিঙ্ক নিচে দিয়ে দিচ্ছি, তোমরা সেই ওয়েবসাইট দেখে নেবে। সেই ওয়েবসাইটে গিয়ে দুপুরবেলা তোমরা আজকে দুপুর 3টে থেকে 4টে নাগাদ দুপুরবেলা তোমরা ফ্রি পিডিএফ ডাউনলোড করে নিতে পারবে, বাংলা আর ইংরাজি, বাকি বই কিন্তু নয়। বাংলা ইংরেজির যে পাঠ্য বই আজকে ফ্রি পিডিএফ তোমরা ডাউনলোড করে নিতে পারবে আজকে দুপুরবেলা। তো এই কয়দিন এই ফ্রি পিডিএফ যে বই ডাউনলোড করবে তা থেকে তোমরা এই কয়দিন পড়বে এবং স্কুল খুলবে জুন মাসের 10 তারিখে, তার পরবর্তী 21 থেকে 30 তারিখের মধ্যে তোমরা বই হাতে পাবে। এই 21 থেকে 30 তারিখ বই হাতে পাওয়ার যে আগে সময়টুকু তোমাদের এই ফ্রি পিডিএফ ডাউনলোড করে নিয়ে তোমাদের কিন্তু পড়তে হবে।
এবার আসি পরের প্রসঙ্গে, যে আমাকে বাকি যারা আর্টসের সাবজেক্ট নেবে বা সায়েন্স নেবে বা কমার্স নেবে, প্রত্যেকেই কিন্তু বাংলা ইংরেজি বইটি স্কুল থেকে বা বিদ্যালয় থেকে ফ্রিতে পাবে। বাকি বইগুলি তোমাদের কিন্তু বাজার চলতি যেসব বইগুলো আছে তা থেকে তোমাদের সংগ্রহ, পয়সা দিয়ে, পয়সার বিনিময়ে সংগ্রহ করতে হবে। এইবার কে কোন রাইটারের বই কিনবে? প্রচুর বাজারে অনেক রাইটারের বই আছে, হ্যাঁ, বিভিন্ন সহায়িকা আছে, বিভিন্ন রাইটারের পাঠ্য বই আছে। তোমাদের সেই পাঠ্য বইগুলো থেকে বিভিন্ন রাইটার থেকে তোমাদের বাছাই করে কিনতে হবে। আমি পারফেক্টলি কোনো রাইটারকে সাজেস্ট করব না, তোমরা নির্দিষ্ট বইগুলোকে বাছাই করে তোমাদের যে রাইটার ভালো লাগবে সেই রাইটারের পাঠ্য বই সংগ্রহ করবে, সেই রাইটারের নোট বই তোমরা সংগ্রহ করবে। কিন্তু আজকে ভিডিওতে প্রধান আকর্ষণ একটাই, যে কেন আমি এই ভিডিওটা আজকে করছি। আজকে তোমাদের একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেওয়ার জন্য ভিডিওটি করছি, যে আজকে দুপুর 2:30 থেকে 3টে মধ্যে তোমাদের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ একটি ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের বাংলা ইংরেজি বই এর ফ্রি পিডিএফ দিতে চলেছে। তাই আজকে দুপুরবেলা তোমরা বাংলা ইংরেজি বইয়ের ফ্রি পিডিএফটি ডাউনলোড করে নেবে। যতদিন তুমি বই না পাও ততদিন এই ফ্রি পিডিএফ থেকে তোমাকে পড়তে হবে। আজকে এই পর্যন্তই জানালাম। পরবর্তী কোনো নোটিফিকেশন পেলে তোমাকে আমি পরে ভিডিওতে জানাবো। চলো আজকে এই পর্যন্তই। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট।